আচ্ছা, তো এখন কি
মনের মানুষ খুঁজতাছি, প্রতিবেদনটা ছাড়তাছি যদি পাই।
আচ্ছা, আপনি গ্রামে বসবাস করেন না? আচ্ছা, তো গ্রামের মেয়ে বলে মানে সরল সোজা, মানে মনের মানুষ খুঁজতেছেন, মানে মনের মানুষ পেলে কি বিয়ে শাদী করবেন?
হুম।
হ্যাঁ, এমনি কি লেখা?
যে আমার খেয়াল রাখবে, যে আমার ভালোবাসবে বেশি।
আচ্ছা, তো আপনার খেয়াল রাখতে হবে, ভালোবাসতে হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার বয়স কত?
বয়স 15।
15 বছর। তো এখনো তো 3 বছর বাকি আছে নাকি? নাকি এখনো বিয়ে করে নেবেন, নাকি কাবিন করে রাখবে পরে উঠাই নিবে, এরকম কিছু?
হুম।
আচ্ছা, গার্জিয়ান হিসাবে কে আছে?
আমার বোন আছে, আমার মা আছে।
আচ্ছা, মা আছে। তো আপনি মানে কথা বলতে অনেক অনেক কষ্ট হচ্ছে নাকি? আপনি লেখাপড়া করেছেন নাকি?
না,
হ্যাঁ, আচ্ছা, মানে এমনি লেখাপড়া করেছেন। আচ্ছা, তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা? স্বপ্ন আছে না মানুষের একটা? আপনার কি স্বপ্ন?
আমার কোনো স্বপ্ন নেই, আমার মাকে নিয়ে আমি থাকতে পারলে।
আপনার মাকে নিয়ে থাকতে পারলে এটাই আপনার স্বপ্ন নাকি? তো আপনি কি বিয়ের প্রস্তাব আসে না গ্রামের ভিতরে?
আসে, নেই আসে না।
মানে আসে, কি বলে এসে?
সে বলে যে বিয়ে করবেন, আমি বলি করবো না, এখন আমার আম্মু দেখাশোনা করবে।
ও, মানে যৌতুক চায় নাকি? সবটা আমি বলে দিচ্ছি, আপনি বিয়ের জন্য এসেছেন, আবার গ্রামে বিয়ে করবেন না কেন? মানে যৌতুক চায় অথবা খরচ নাই এরকম কিছু?
মনের মতন মানুষ পেলে করবো।
ও, মনের মতো মানুষ পেলে বিয়ে করবেন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
মাপ দিব।
মোবাইল নাম্বারে। আচ্ছা, তো নাম্বার কি আছে মুখস্থ?
আছে। না।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দেই।
পোলাপান মানুষ তো নতুন আইছে।
তো বোন নাম্বারটা দিয়ে দেই, তো কেউ যদি ভাই যদি আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দিবে। হ্যাঁ, আপনি লেখাপড়া করেছেন, এখন কি লেখাপড়া অবস্থায় আছেন নাকি না এখন ছেড়ে দিয়েছেন?
হুম। না।
টাকা হয়ে
আচ্ছা, তো ছেড়ে দিয়েছেন কতদিন হয়েছে? আচ্ছা, তো
জন্ম বছর।
2 বছর।
2 বছর। আচ্ছা।
ভিডিও করেন।